গোলবারে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ, কিন্তু পারেননি, মিস। দেখা যাবে, দেখা যায়, তাড়াহুড়ো করবেন না, দেখা যাক। প্রথম বল খুবই সুন্দরভাবে বল মেরেছিলেন ভাই, গুরন্ত গোলবারে বাঁধাতে পারে কিনা, বাঁধাতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী, কিন্তু একটুর জন্যে মিস হয়ে গেছে ভাই, মিস। ভাই প্রথমটা মিস করেছে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, দেখা যাবে মিস। চেষ্টা করেন ঘুরন্ত গোলবারে বল বাঁধিয়ে বিজয়ী হওয়ার, দেখা যাক, মিস, একটুর জন্যে মিস। দেখি শেষ চান্সের বলটাতেও ভাই রিসিভারে বাঁধাতে পারেননি, মিস, মিস। দর্শক বন্ধুরা আমরা দেখি ভাই কি পারবে না, মিস। এবার দেখি দ্বিতীয় বল মেরে যদি ঘুরন্ত গোলবারে বাঁধাতে পারেন তাহলেই বুঝবো আপনি প্রস্তুত ছিলেন, কিন্তু বাঁধাতে পারেননি, মিস। মারেন দেখি টার্গেট করে, মিস ভাই, মিস। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, মিস। ঘুরন্ত গোলবারে বাঁধাতে পারলেই কিন্তু পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। সাবাস ভাই, আপনি ঘুরন্ত গোলবারে বল বাঁধাতে পেরেছেন আর আপনি হয়ে গেছেন বিজয়ী। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে আমার দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। ভাই লাগবে না আর দাদার আমলের পাটা, নিমিষেই মশলা হবে বাটা, আর বাড়িতেই রান্না হবে মজার মজার খাবার, কারণ আপনি পেয়েছেন একটি ব্লেন্ডার মেশিন। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। তাড়াহুড়ো করবেন না, সাবাস ভাই, একদম প্রথম বলটাই ঘুরন্ত গোলবারে বাঁধিয়ে দিয়ে বিজয়ী হয়ে গেছেন। আর আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। সবাই কি পুরস্কারের নাম শুনবেন? তাহলে একটা জোরে তালি হবে। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি প্রেসার কুকার। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। ভাই সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে, সাবাস ভাইও কিন্তু ঘুরন্ত গোলবারে বল বাঁধিয়ে দিয়েছে আর ভাই হয়ে গেছে বিজয়ী। আর বিজয়ীর জন্যই রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এবারে আমার দেখার পালা, আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য একটা সবাই জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান।
মনোযোগ দিয়ে খেলেছেন ভাই, তাই পুরস্কার জিততে পেরেছেন। আপনি এক সাইডে দাঁড়াবেন।